আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শুনব একটি কাঠমিস্ত্রির ঈমান, সততা ও আল্লাহর উপর ভরসার অনন্য শিক্ষা। মেঘনা নদীর তীরে অবস্থিত রায়পুর গ্রাম। এখানকার অধিকাংশ মানুষই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এই গ্রামেই বাস করত রহিম, ত্রিশ বছর বয়সী এক তরুণ কাঠমিস্ত্রি। তার হাতের কাজে যেন জাদু ছিল। রহিম ছিল অত্যন্ত সৎ, পরিশ্রমী এবং আল্লাহ ভীরু এক যুবক। গ্রামের এক প্রান্তে তার ছোট্ট একটি ভাঙা ঘরে স্ত্রী ফাতেমাকে নিয়ে তার বসবাস। অভাব থাকা সত্ত্বেও রহিমের হৃদয় ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। সে বিশ্বাস করত রিজিকের মালিক একমাত্র আল্লাহ এবং মানুষের কাজ হল কেবল চেষ্টা করে যাওয়া। রহিম মূলত জেলেদের জন্য নৌকা তৈরি ও মেরামত করত, কিন্তু পরপর কয়েক বছরের ঘূর্ণিঝড় ও নদীর ভাঙনে গ্রামের মৎস্যজীবী সম্প্রদায়ের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। অনেকের নৌকা নদীতে ভেসে গিয়েছিল, আবার অনেকের জাল কেনার মতো সামর্থ্যও ছিল না। ফলে গ্রামের অর্থনীতি ভেঙে পড়ে এবং রহিমের কাজও প্রায় বন্ধ হয়ে যায়। দিনের পর দিন চলে যেত, কিন্তু তার কাছে কোনো কাজ আসত না। ঘরে জমানো সামান্য খাবারও প্রায় শেষের দিকে। ফাতেমা প্রায় চিন্তায় কাতর হয়ে পড়ত, কিন্তু রহিম তাকে আল্লাহর ওপর ভরসা রাখতে বলত। সে প্রতিদিন ফজরের নামাজ পড়ে তার ছোট কারখানায় যেত এবং সামান্য যা কাঠ ছিল তা দিয়ে ছোট ছোট কাঠের জিনিস তৈরি করে বাজারের এক কোণে বিক্রি করার চেষ্টা করত। একদিন সন্ধ্যায় যখন রহিম হতাশ হয়ে তার দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল, তখন ধবধবে সাদা পোশাক পরা এক নুরানি চেহারার বৃদ্ধ তার সামনে এসে দাঁড়ালেন। বৃদ্ধের চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি রহিমকে বললেন, আমি শুনেছি এই গ্রামে তুমিই সবচেয়ে দক্ষ কারিগর। আমি তোমার কাছে একটি বিশেষ নৌকা বানানোর জন্য এসেছি। রহিম অবাক হয়ে বলল, কিন্তু এই দুর্দিনে নৌকা দিয়ে কি হবে? নদীতে তো মাছই নেই। বৃদ্ধ মৃদু হেসে বললেন, এই নৌকা নদীতে মাছ ধরার জন্য নয়, এটি হবে বিপদগ্রস্ত মানুষকে নদী পারাপার করার জন্য। নদীর অন্য পাড়ে এটি এতিমখানা আছে, যেখানে শিশুরা প্রায় খাবার ও চিকিৎসার অভাবে কষ্ট পায়। বর্ষার সময় নদী পার হওয়া কঠিন হয়ে যাওয়ায় আদের কাছে সাহায্য পৌঁছানো সম্ভব হয় না। আমি চাই তুমি এমন একটি মজবুত ও টেকসই নৌকা তৈরি করে দাও, যা যে কোনো পরিস্থিতিতে চলতে পারে। রহিম কাজটি করতে রাজি হল। বৃদ্ধ তাকে একটি বিশেষ ধরনের কাঠের কথা বললেন, যা কেবল সুন্দরবনের গহীনে পাওয়া যায়। সে কাঠ ছিল অত্যন্ত মজবুত এবং পানিতে সহজে নষ্ট হতো না। বৃদ্ধ অগ্রিম হিসেবে রহিমকে কিছু অর্থ দিয়ে বললেন, কাঠ নিয়ে এসো এবং পুরো সততার সাথে নৌকাটি তৈরি করো। তোমার পারিশ্রমিক তুমি কাজ শেষে পাবে।
পরদিন ভোরে রহিম আল্লাহর নাম নিয়ে সুন্দরবনের দিকে যাত্রা শুরু করল। পথ ছিল দীর্ঘ এবং বিপদসংকুল। কয়েকদিন হাঁটার পর সে যখন প্রায় ক্লান্ত, তখন পথের ধারে এক বৃদ্ধ লোককে পড়ে থাকতে দেখল। লোকটি অসুস্থ এবং ক্ষুধার্ত। রহিম তার নিজের জন্য রাখা সামান্য খাবার ও পানি দিয়ে বৃদ্ধের সেবা করল। বৃদ্ধ সুস্থ হয়ে উঠলে তিনি রহিমের যাত্রার উদ্দেশ্য জানতে পারলেন এবং তাকে বললেন, বনের গভীরে একটি নির্দিষ্ট জায়গায় তুমি সেই কাঠ পাবে, তবে সাবধান, সেখানে বন্য জন্তুর ভয় আছে। রহিম বৃদ্ধের দেখানো পথে এগিয়ে গেল এবং অবশেষে সেই বিশেষ গাছের সন্ধান পেল। কাঠ সংগ্রহ করে ফিরে আসার সময় একদল ডাকাত তার পথ আটকাল। তারা রহিমের সবকিছু কেড়ে নিতে চাইল। রহিম আল্লাহর কাছে সাহায্য চাইল। ঠিক সেই মুহূর্তে একদল বনরক্ষী সেখানে উপস্থিত হয়ে ডাকাতদের ধাওয়া করে তাড়িয়ে দিল। রহিম নিরাপদে কাঠ নিয়ে গ্রামে ফিরে এল। রহিম পুরো নিষ্ঠার সাথে নৌকা তৈরির কাজ শুরু করল। দিনরাত পরিশ্রম করে সে একটি অসাধারণ সুন্দর ও মজবুত নৌকা তৈরি করল। নৌকাটি তৈরি হওয়ার পর সেই বৃদ্ধ আবার ফিরে এলেন এবং রহিমের কাজ দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি রহিমকে তার প্রাপ্য পারিশ্রমিকের চেয়েও অনেক বেশি অর্থ দিয়ে বললেন, তোমার সততা ও পরিশ্রমে আমি মুগ্ধ। এই নৌকা এখন থেকে গ্রামের মানুষের সেবায় ব্যবহৃত হবে। রহিমের আর্থিক অবস্থা ধীরে ধীরে ভালো হতে শুরু করল। সে তার কারখানা আবার নতুন করে সাজাল। কিন্তু গ্রামের কিছু প্রভাবশালী ও লোভী ব্যবসায়ী রহিমের এই উন্নতি সহ্য করতে পারল না। তারা ষড়যন্ত্র করে রহিমের বিরুদ্ধে রাজার কাছে অভিযোগ করল যে সে রাজকীয় বন থেকে অবৈধভাবে কাঠ কেটে এনেছে। রাজার আদেশে রহিমকে গ্রেফতার করা হল। ফাতেমা কান্নায় ভেঙে পড়লেও রহিম অবিচল ছিল। সে কারাগারে বসে কেবল আল্লাহর কাছে দোয়া করত। এদিকে সেই লোভী ব্যবসায়ীরা রহিমের কারখানা দখল করার পরিকল্পনা করছিল। হঠাৎ এক রাতে আকাশে কালো মেঘ জমে প্রবল বৃষ্টি শুরু হল। মেঘনা নদী ফুলে ফেপে উঠল এবং ভয়াবহ বন্যার সৃষ্টি হল। গ্রামের পর গ্রাম পানিতে তলিয়ে যেতে লাগল। মানুষ আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে লাগল। ঠিক সেই মুহূর্তে রহিমের তৈরি সেই অলৌকিক নৌকাটি গ্রামের মানুষের জন্য আশার আলো হয়ে দেখা দিল। গ্রামের যুবকরা সেই নৌকা নিয়ে শত শত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে লাগল। নৌকাটির মজবুত গঠনের কারণে উত্তাল নদীতেও সেটি অনায়াসে চলছিল। এই খবর রাজার কানে পৌঁছল। তিনি নিজে এসে সেই অলৌকিক নৌকাটি দেখলেন এবং রহিমের সততার কথা জানতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে রহিম নির্দোষ। রাজা অবিলম্বে রহিমকে মুক্তি দেওয়ার আদেশ দিলেন এবং ষড়যন্ত্রকারীদের কঠোর শাস্তি দিলেন। রহিম যখন কারাগার থেকে মুক্তি পেল, তখন পুরো গ্রামবাসী তাকে বীরের মতো বরণ করে নিল।
সেই ঐশ্বরিক সাধক আবারও সেখানে উপস্থিত হলেন এবং জনতার উদ্দেশ্যে বললেন, এটাই আল্লাহর ওপর অগাধ বিশ্বাসের ফল। আল্লাহ তার সৎ বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এরপর সেই ঐশ্বরিক আলোয় চারদিক উদ্ভাসিত করে তিনি অদৃশ্য হয়ে গেলেন। রহিমের জীবন আবার সুখে ও শান্তিতে ভরে উঠল। তার খ্যাতি ছড়িয়ে পড়ল এবং দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে নৌকা বানাতে আসতে লাগল। কিন্তু রহিম তার অতীত ভোলেনি। সে তার আয়ের একটি বড় অংশ গ্রামের গরিব ও অভাবী মানুষের জন্য ব্যয় করত। তার গল্প মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাহিনী আল্লাহর ওপর বিশ্বাস ও সততার এক যোগ্য উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি গল্পে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফিজ।